বলিউডের সালমান খান কত সম্পত্তির মালিক আপনি জানলে অবাক হবেন। বলিউড ভাইজানের কেনা সবচেয়ে দামি জিনিস কোনটা সেটা জানলেও আপনার চোখ উঠবে কপালে। সংবাদ সংস্থা সূত্রে খবর অনুযায়ী সালমানের মোট সম্পত্তির পরিমাণ 347 মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 2900 কোটি টাকা। তবে অনুরাগীদের মনে মাঝে মধ্যেই প্রশ্ন জাগে, তাদের প্রিয় নায়কের সম্পত্তির তালিকায় সবচেয়ে দামি জিনিস কোনটি? 3 দশক ধরে বলিপাড়ায় রাজত্ব করে চলেছেন বলিউডের ভাইজান সালমান খান। 1988 সালে বিবি হো তো এসি ছবিতে প্রথমবার অভিনেতা হিসেবে বড় পর্দায় দেখা যায় সালমান খানকে। 1989 সালে ম্যানে প্যার কিয়া ছবিতে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। তারপর একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে এসেছেন দর্শককে। বর্তমানে উপার্জনের শীর্ষে থাকা ভারতীয় নেতাদের মধ্যে তিনি অভিনেতাদের মধ্যে একজন অন্যতম অভিনেতা। সূত্রের খবর অনুযায়ী সালমানের মোট সম্পত্তির পরিমাণ 347 মিলিয়ন ডলার। তবে অনুরাগীদের মনে মাঝে মধ্যেই প্রশ্ন জাগে, তাদের প্রিয় নায়কের সম্পত্তির তালিকায় সবচেয়ে দামি জিনিস কোনগুলি? সালমানের সম্পত্তির কথা বললে সবার আগে বলতেই হয় তার মুম্বইয়ের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের কথা। স্বপ্নের নায়কের একবার দেখার জন্য এই বাড়ির সামনেই ভিড় করে থাকেন সালমানের বহু অনুরাগীরা। এই বিলাসবহুল বাড়ির মূল্য প্রায় 100 কোটি টাকা। মাঝে মধ্যেই সালমান পরিবার এবং বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটাতে চলে যান মুম্বইয়ের অদূরে প্যানভেলের খামার বাড়িতে। 150 একর জমির ওপর তৈরি এই খামার বাড়িটি অভিনেতার ছুটি কাটানোর প্রধান ঠিকানা। জিম, সুইমিং পুল, খামার সামনে বিশাল সবুজে ঘেরা জমি, খামার বাড়ির সৌন্দর্য মন কাড়ে সকলের। এই বিলাসবহুল খামার বাড়ির মূল্য প্রায় 80 কোটি টাকা। প্যানভেল ছাড়াও মুম্বইয়ে গোড়াই সমুদ্র সৈকতের কাছে আরও একটি বাংলো রয়েছে এই অভিনেতার। 5 থেকে 6টি শোয়ার ঘর বিশিষ্ট এই বাংলোতে রয়েছে জিম, বিশালাকার সুইমিং পুল, থিয়েটার এবং আরও অনেক রকমের সুযোগ সুবিধা। নিজের 51 বছরের জন্মদিনে এই বাংলোটি কিনেছিলেন সালমান খান। এখানে বছরের বিশেষ বিশেষ সময়ে পরিবারের সঙ্গে ছুটি কাটাতে যান তিনি। এই বিলাসবহুল বাংলোর মূল্য প্রায় 100 কোটি। আবার সমুদ্রের বুকে ঘনিষ্ঠদের নিয়ে পার্টি করবেন বলে নিজের জন্য একটি ইয়ট কিনে রেখেছেন এই অভিনেতা। 2016 সালে 3 কোটি টাকা মূল্য দিয়ে ইয়টটি কেনেন সালমান। সম্প্রতি এই ইয়টটি আবার নতুন করে সাজিয়েছেন তিনি। সালমানের গাড়ির সংগ্রহ রয়েছে নজরকাড়া। তার গ্যারেজে রয়েছে 13 কোটির অডি A8L worth, 1 কোটি 15 লক্ষের BMW X6। এছাড়াও তার সংগ্রহে রয়েছে Land Rover, Range Rover Vogue মডেলের গাড়ি। অভিনেতা 2012 সালে বিং হিউম্যান সংস্থাটি প্রতিষ্ঠা করেন। পোশাক, গয়না এবং ঘড়ি পাওয়া যায় এই সংস্থায়। নিম্নবিত্ত পরিবারের বাচ্চাদের পড়াশোনা এবং স্বাস্থ্য পরিষেবার উন্নতিতে খরচ করে এই সংস্থা। এই সংস্থার মোট সম্পত্তির পরিমাণ 235 কোটি টাকা। প্রিয় দর্শক, বলিউডে আপনার প্রিয় নায়ক কে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।